ইসরায়েলকে তারা যে সমস্ত জমি দখল করে রেখেছে সেগুলি ছেড়ে দিতেই হবে এবং প্যালেস্টাইন রাষ্ট্র রাষ্ট্র হিসেবেই তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং এই গোলাগুলি বন্ধ করতে হবে। আমার আরো অবাক লাগে, সারা বিশ্বব্যাপী মুসলিম উম্মাহ, কিসের ভয়? কেন ভয়? কেন মুখ খুলবে না সবাই? আমার অবাক লাগে। আজকে যদি সকল মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ থাকতে পারত, তো কখনোই ইসরায়েল এই ধরনের হামলা চালাতে পারত না। এইভাবে নিরীহ শিশুদের উপরে হামলা করে প্রতিশোধ নিতে হবে, আর বিশ্বের বিবেক এখানে চুপ করে থাকবে, এটা আমরা কোনো মতে মানতে পারি না। অন্তত বাংলাদেশ পারে না। প্রয়োজনে বাংলাদেশে নিয়ে এসে আহতদের আমরা চিকিৎসা করব। তাদের